ভাঙবো না তো ভাই?
আপনার এভাবে ফালাই দিবেন, এভাবে ফালাই দিবেন, আপনার হচ্ছে গিয়ে যেহেতু এটা টেম্পার গ্লাস, ভেঙে যাওয়ার আসলে কোনো সম্ভাবনাই নেই।
আই রে গেছে। হ্যাঁ,
আমরা প্রতিটা দরজায় নিচ্ছি দশ হাজার ছয়শো টাকা মাত্র,
এই দরজা মাত্র দশ হাজার, এত কমে ভাই।
ছয়শো টাকা, এত কম। এবং কি শুধু সারা বাংলাদেশে যদি এক পিস দরজাও নেয় সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা হচ্ছে আধুনিক গ্লাস প্রিন্টের এই ধরনের দরজাগুলো নিতে চান, সেটা কিন্তু আপনার হচ্ছে বাথরুমের যখনই লাগাবেন, আপনার দেওয়ালের সাথে যখন আপনার এটা রং করার সাথে থাকবে, তখন মনে হবে যে এটা আলগা একটা আপনার সিনারি বা কোনো কিছু লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু নতুন নতুন ডিজাইনের দরজার সন্ধান আপনাদেরকে দেবো। আপনাদের যাদের প্লাস্টিকের দরজা এবং টেম্পার ডোর প্রয়োজন তারাই কিন্তু আজকে ভিডিওটা মন দিয়ে দেখবেন। আপনার পছন্দের দরজা কিন্তু এই ভিডিও থেকে হলেও হয়ে যেতে পারে। আজকে আমাদের সাথে আছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, তো কি কি কালেকশন আছে ভাই আপনার এখানে আজকে?
আলহামদুলিল্লাহ আমাদের এখানে হচ্ছে China double glass temper door, high temper যেটাকে বলা হয়, সেই ডোরগুলো আমরা ইনশাল্লাহ হচ্ছে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া হচ্ছে গিয়ে উন্নত মানের হচ্ছে যে ব্র্যান্ডের প্লাস্টিক ডোর আছে, সেই দরজাগুলো আমরা বিক্রি করছি।
হ্যাঁ ভাই, রিজনেবল প্রাইসে দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের আসলে হোলসেলে আমরা হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে আপনার মাল বিক্রি করে থাকি।
হ্যাঁ,
তার মধ্যে হচ্ছে গিয়ে আপনার আশা করি ইনশাল্লাহ সব জায়গা থেকে আমাদের এখানে অবশ্যই প্রাইস কম থাকবে।
অনেক প্রাইস কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
দর্শক বন্ধুরা, দশ জায়গায় যাচাই করে তারপরে এখান থেকে কিন্তু আপনার দরজা কিনবেন। অনেক কম দামে আপনার এখান থেকে দরজাগুলো সংগ্রহ করতে পারবেন। আর সারা বাংলাদেশ কি ডেলিভারি ফ্রি ভাই?
আপনার সারা বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে শুরু করছি ভাই হচ্ছে কি আপনার সিম্পলি খুব একটা ডিজাইন দিয়ে, যেটা হচ্ছে গ্লাসের মধ্যে আপনার ডিজাইনটা করা।
হ্যাঁ,
আপনার সবগুলা গ্লাস, সবগুলা ডোরই কিন্তু আপনার হচ্ছে হাই টেম্পার এবং সামনে পিছে দুইটা টেম্পার গ্লাস।
আচ্ছা,
আপনার এইটা হচ্ছে গিয়ে এখানকার সিম্পলে আপনার এই ডিজাইন বলেন বা এখানে হচ্ছে যেগুলো থ্রি ডি প্রিন্টের ডিজাইনগুলো আছে, তাছাড়া হচ্ছে যারা গোল্ডেন পছন্দ করে এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ
হ্যাঁ তাছাড়া এখানে কিন্তু আপনার আকর্ষণীয় যেটা হচ্ছে গিয়ে আপনার দেখলে মনে হয় যে একটা বাস্তব ফুলের আসলে ছবি।
একদম ফুল, হ্যাঁ ফুলের টপ।
হ্যাঁ আসলে হ্যাঁ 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 এই আপনার সবগুলো দরজাই হচ্ছে আমাদের এখানে আজকে থাকছে।
আচ্ছা,
আর এইখানে আপনার হচ্ছে এই সবগুলো যেগুলো হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম, আপনার অ্যালুমিনিয়াম কালার বা অ্যালুমিনিয়াম থাই দিয়ে তৈরি করা, আপনার হচ্ছে লক মক সব কিন্তু এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই
আচ্ছা, এখানে দেখি যে টেম্পারেচারের সিল মারা ভাই,
হ্যাঁ প্রতিটা দরজাই ভাই সামনে এবং পিছনে কিন্তু দুই পাশে টেম্পারের সিল দেওয়া থাকে।
সিল দেওয়া থাকে।
হ্যাঁ আর এখানে আপনার প্রতিটা দরজায় আমাদের হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
আমরা প্রতিটা দরজায় নিচ্ছি দশ হাজার ছয়শো টাকা মাত্র,
এই দরজা মাত্র দশ হাজার, এত কমে ভাই,
ছয়শো টাকা, এত কম। এবং কি শুধু সারা বাংলাদেশে যদি এক পিস দরজাও নেয় সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ
আচ্ছা দেখেন, দশ হাজার ছয়শো টাকা করে এই টেম্পার ডোরগুলো আপনারা পাবেন। অন্য জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম সাড়ে বারো হাজার টাকা আপনাদের কিন্তু কিনতে হবে। দুই হাজার টাকা কিন্তু উনিশশো টাকা কমে পাচ্ছেন কিন্তু আপনারা। জাস্ট এই যে দেখেন যে কি পরিমাণ এগুলো ভাই ফালায়া দেখাবেন নাকি একটা?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনার হচ্ছে গিয়ে এই এগুলা প্রতিটাই সামনে পিছে হচ্ছে কি আপনার টেম্পার ডোর।
হ্যাঁ, যেহেতু টেম্পার ডোর ভাঙবো না তো ভাই?
আপনার এভাবে ফালাই দিবেন, এভাবে ফালাই দিবেন, আপনার হচ্ছে গিয়ে যেহেতু এটা টেম্পার গ্লাস, ভেঙে যাওয়ার আসলে কোনো সম্ভাবনাই নেই।
আই রে গেছে। হ্যাঁ, কোনো সম্ভাবনা নাই।
আপনার দেখা যাচ্ছে বাচ্চারা অনেক সময় বাসায় বল টল দিয়ে বিভিন্ন কিছু দিয়ে খেলাধুলা করেন, আপনার এইসব দরজা আপনার পিঠেও ভাঙতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
আর তাছাড়াও যদি কোনো সময় লাগাইতে গিয়ে যদি কারো কোনো সময় গ্লাস ভেঙে যায় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের এখানে পৌঁছে দিলে আমাদের কারখানা আমাদের নিজস্ব খরচ খরচে একদম ফ্রি সার্ভিস আমরা করে দিব, একদম ফ্রি সার্ভিস ইনশাআল্লাহ করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম করে দিবেন। আয় রে, এত সুবিধা। আচ্ছা, তাহলে এইগুলো নিতে গেলে মাত্র দশ হাজার ছয়শো টাকা।
এগুলো নিতে গেলে ভাই দশ হাজার ছয়শো টাকা। তাছাড়া হচ্ছে যারা গোল্ডেন কালার পছন্দ করে, আপনার এটা ফ্রেম বলেন বা ভিতরে সবগুলো অংশই কিন্তু হচ্ছে গোল্ডেন কালার, এবং কি যে আমরা লকটা দিয়ে দিব সেটাও থাকবে গোল্ডেন কালার।
এই যে গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন, ওকে,
এই দরজাগুলো থাকছে দশ হাজার এগারো হাজার তিনশো টাকা মাত্র, এগারো হাজার তিনশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এগারো হাজার তিনশো টাকা, একদম ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, তো ট্যাম্প মানে টেম্পারের সাথে প্লাস্টিক ডোর যদি কেউ নিতে চায় তাহলে?
হ্যাঁ, আমাদের এখানে ভাই আমরা হচ্ছে গিয়ে যেগুলো একটু উন্নত মানের প্লাস্টিক ডোর বা নামি দামি যে কোম্পানিগুলো সাধারণত এই ডোরগুলো বিক্রি করে থাকি।
জি হ্যাঁ,
শুরু থেকে দেখাচ্ছি মোস্তফা ডোর।
মোস্তফা ডোর,
হ্যাঁ, মোস্তফা ডোরের মধ্যে সবচেয়ে দামি এবং হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে দাম এবং সবচেয়ে হেভি দরজা, এই দরজাটা কিন্তু আপনার মোস্তফা। এই ডোরটা আপনার এটার সাথে প্রতিটা দরজার সাথে আকর্ষণীয় একটি হ্যান্ডেল বা হচ্ছে সিটকানি দেওয়া থাকে।
হ্যাঁ, সিটকানি, হ্যাঁ
আপনার এই দরজাটা আপনার কেউ যদি আপনার হচ্ছে গিয়ে বারান্দা বা টয়লেটে তো লাগাই, সেক্ষেত্রে কেউ যদি আপনার বেডরুমের মেন ডোরেও লাগাতে চায় সেক্ষেত্রেও লাগানো যাবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, এইটাও লাগাইতে পারবে।
হ্যাঁ, প্রতিটা দরজার ওজনই কিন্তু পঞ্চান্ন থেকে ষাট কেজি হয়ে থাকে।
ষাট কেজি,
হ্যাঁ, আর এই দরজাগুলো আমাদের প্রাইস পড়ছে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আপনার দাম পড়ছে মাত্র দশ হাজার ছয়শো টাকা।
দশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ
মাই গড, একদম রিজনেবল।
হ্যাঁ, তাছাড়া হচ্ছে গিয়ে আরেকটা ডোর দেখায়, যারা হচ্ছে আধুনিক গ্লাস প্রিন্টের এই ধরনের দরজাগুলো নিতে চান, সেটা কিন্তু আপনার হচ্ছে বাথরুমের যখনই লাগাবেন আপনার দেওয়ালের সাথে যখন আপনার এটা রং করার সাথে থাকবে তখন মনে হবে যে এটা আলগা একটা আপনার সিনারি বা কোনো কিছু লাগাইছেন।
এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
সেক্ষেত্রে এটার নাম হচ্ছে মোস্তফা গার্ডিয়ান ডোর।
হ্যাঁ,
এটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ
এই যে আরেকটা নতুন ডিজাইন,
হ্যাঁ, এইখানে যে আরেকটা নতুন ডিজাইন আপনার হচ্ছে, এই ডিজাইনগুলো আসলে সব কোম্পানি তৈরি করে না, এখানে মোস্তফাই আসলে এই ডিজাইনগুলো তৈরি করে।
হুম,
এটার নাম হচ্ছে কসমো প্রোডোর। এই আপনার আধুনিক ডিজাইনগুলো যদি কেউ নিতে চায়, যেগুলো গ্লাস প্রিন্টেড, এগুলো আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার সাত হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। আচ্ছা,
আচ্ছা, এই দরজা পড়লে পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ,
তাছাড়া হচ্ছে এখানে আরেকটি দরজা দেখাই, এটা হচ্ছে গিয়ে আপনার ডিফেন্স মোস্তফা ডিফেন্সি ডোর।
এই যে, হ্যাঁ
আপনার এগুলো হচ্ছে যারা কাঠের মধ্যে সিএনসি ডিজাইন আসলে পছন্দ করে, অনেক বাসার মেন ডোরও কিন্তু কাঠের এরকম ডিজাইন থাকে।
হ্যাঁ, হুম হুম,
এটার সাথে আধুনিক মডেলের হ্যান্ডেল আছে, আবার হচ্ছে সিটকারিও আছে, কেউ চাইলে হ্যাজবলও নিতে পারবে।
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশে ভাই ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি, একদম ফ্রি,
আমাদের প্রতিটা দরজাই হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ, তাছাড়া এখানে হচ্ছে গিয়ে আরএফএল এর আরেকটি মজবুত বা টেকসই ডোর, এটার নাম হচ্ছে হচ্ছে কসমো কসমো সুপার ডোর।
ওকে, হুম,
এটা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ এই দরজাগুলো আমরা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, হুম,
এটা আধুনিক মডেলের একটা হ্যান্ডেল এবং হচ্ছে সিটকারিও এখানে দেওয়া আছে, কেউ চাইলে হ্যাজবলও নিতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটার দাম পড়বে হচ্ছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা,
তাছাড়া হচ্ছে গিয়া কসমো কসমো সুপারের মধ্যে কিন্তু এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন বা আরো ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, এই যে দেখেন।
কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে আমাদের এই ডিজাইনগুলো আমরা আরো পাঠাতে পারবো।
হ্যাঁ ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা কি একটু বলেন তো?
আমাদের আসার ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা দক্ষিণ কেরাণীগঞ্জ থানার চুনকুটিয়া মাঠের কোনায়।
হ্যাঁ, জি,
এখানে একটা সাবেক র্যাম বা র্যাব ক্যাম্পও ছিল, আরবি ক্যাম্পও ছিল একই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সেটা ঠিক বিপরীত পাশে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম।
আচ্ছা,
তাছাড়াও যদি আমাদের এখানে কেউ আসতে চায়, যদি কারো যোগাযোগ করা লাগে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রপারলি ঠিকানাটা বলে দিব।
জি জি, ওকে। এই যে দেখেন,
তাছাড়া হচ্ছে এখানে আরেকটি দরজা দেখাচ্ছি ভাই, এটা কিন্তু আরএফএল এর ডায়মন্ড ডোর, খুবই মজবুত এবং হচ্ছে গিয়ে আপনার আকর্ষণীয় ডিজাইনের মধ্যে একটি ডোর।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মধ্যে হচ্ছে আপনার আধুনিক মডেলের হচ্ছে হ্যান্ডেল এবং হচ্ছে সিটকারি, চাইলে সিটকারি দিতে পারবে, চাইলে হচ্ছে আবার হ্যাজবলও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো যদি আপনার কেউ নিতে চায়, এগুলোর দাম পড়বে নয় হাজার তিনশো টাকা মাত্র, নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো। হুম,
তাছাড়া হচ্ছে আমাদের আরো কম প্রাইসের মধ্যে আরো অনেক দরজা আছে, সেগুলোই হচ্ছে আমরা আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা,
তাছাড়াও কিন্তু এখানে আমাদের আরএফএল এর অনেক collection আছে।
huge design, huge design, huge collection,
হ্যাঁ, huge design, huge collection আছে। আমরা শুরু থেকে এখানকার আরএফএল এর এটা একটা দরজা দেখাই। এটা হচ্ছে গিয়ে আপনার আরএফএল এর কমান্ডো ডোর, যেটা হচ্ছে আরএফএল এর মধ্যে সবচেয়ে আপনার মজবুত এবং সবচেয়ে উন্নত মানের দরজা।
commando. হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আপনার আধুনিক একটি বড় মাপের হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনি সিটকারিও নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনার চাইলে হ্যাজবলও নিতে পারবেন।
হ্যাজবলও নিতে পারবে।
আচ্ছা, এই দরজাগুলো সাধারণত এটার ওয়েট হয়ে থাকে আপনার পঞ্চান্ন থেকে ষাট কেজি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটাও কিন্তু আপনার সেম, আপনার হচ্ছে গিয়ে আপনার বাসার বারান্দা বা টয়লেটের পাশাপাশি আপনি কিন্তু বেডরুমের হচ্ছে দরজাও ব্যবহার করতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে প্রতিটা দরজা আমাদের এখন আছে আড়াই ফিট বাই সাত ফিট।
হুম হুম,
আপনার যখন রুমে সাড়ে তিন ফিট বাই সাত ফিট বা তিন ফিট বাই সাত ফিট কিন্তু এই দরজাগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আপনার আড়াই ফিট বাই সাত ফিট আপনার এই দরজাগুলো আমাদের প্রতিটার প্রাইস পড়ছে মাত্র দশ হাজার ছয়শো টাকা, সারা বাংলাদেশে delivery charge Free.
দশ হাজার ছয়শো টাকা, delivery free. আচ্ছা,
তাছাড়া হচ্ছে কমনের মধ্যে কিন্তু এটা আরেকটি ডিজাইন, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাজবল করা না?
হ্যাঁ, এটা হ্যাজবল করা, এটাও সেম প্রাইস, আপনার একই একই ইয়ার মধ্যে পড়ে। এই যে এখানে হচ্ছে এটা কসমিক, কসমিকের আরেকটি ডিজাইন, এটার দামও হচ্ছে মাত্র নয় হাজার টাকা। তাছাড়া হচ্ছে এই যে ডায়মন্ড ডোর, ডায়মন্ড ডোরের এখানে আরেকটি ডিজাইন, যারা হয়তো কাঠের শেপ পছন্দ করেন, সেম সেগুন কাঠের হচ্ছে শেপ ইয়াগুলো ফাইবারগুলো দিয়ে যাচ্ছে এই দরজাটা তৈরি করা।
হ্যাঁ,
এটা চাইলে হচ্ছে আপনার সিটকেটও নিতে পারবেন, চাইলে হ্যাজবল নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার নয় হাজার তিনশো টাকা মাত্র, নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা।
ডায়মন্ড উডের এই যে আরেকটি ডিজাইন, তাছাড়া হচ্ছে এখানে যে আরেকটি ডিজাইন আছে, যে যে ডিজাইনে আসলে পছন্দ করে সবগুলো দরজাই কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। অনেকগুলো দরজার কালেকশন আপনাদেরকে দেখালাম। তো এখান থেকে সারা বাংলাদেশে একদম পাইকারি দামে কিন্তু আপনারা দরজাগুলো নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এখানে আসতেও পারবেন এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতেও পারবেন। তো আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা WhatsApp এর মধ্যে যোগাযোগ করবেন এবং এখান থেকে প্রবাস থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনার বাড়িতে চলে যাওয়ার পরে কিন্তু আপনার টাকা দিতে পারবেন। কন্ডিশনের সিস্টেম আছে তো ভাই?
হ্যাঁ, আমাদের ভাই যারা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে নিতে চান, দেখা যাচ্ছে আমাদের বললে আমাদের যে দরজাটাই উনিরা অর্ডার করুক, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, যার যে অ্যামাউন্ট, যার যে কোয়ান্টিটি লাগুক, আমাদের কিন্তু হচ্ছে কুরিয়ারে কিছু টাকা আমাদের অ্যাডভান্স করলে অ্যাডভান্স করলে আমরা হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, ওনারা কন্ডিশন করে নিতে পারবে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে চলে যাবে, কন্ডিশনে নিতে পারবে। ওকে, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।